শুনা বন্ধুরে তুমি কোথায় রহিলা রে? দিনে রাইতে তোমায় আমি, দিনে রাইতে তোমায় আমি খুঁজা মরি রে। আমার শুনা বন্ধুরে তুমি কোথায় রইলা রে? আমার শুনা বন্ধুরে তুমি কোথায় রহিলা রে? দিনে রাইতে তোমায় আমি, দিনে রাইতে তোমায় আমি খুঁজা মরি রে। আমার সোনা বন্ধুরে তুমি কোথায় রইলা রে? আমার সোনা বন্ধুরে তুমি কোথায় রইলা রে? প্রথম দেখার কালে বন্ধু কথা দিয়েছিলে, প্রথম দেখার কালে বন্ধু কথা দিয়েছিলে, বলিবে না মোরে এ জীবন গেলে, যদি না পাই তোমারে প্রেম যাইব বিফলে, যদি না পাই তোমারে আমার জীবনের তোরে। তখন কিন্তু বলবো আমি, তখন কিন্তু বলবো আমি প্রেম কাহারে কইরে। আমার সোনা বন্ধুরে তুমি কোথায় রইলাই রে? আমার সোনা বন্ধুরে তুমি কোথায় রহিলাই রে? বলতে পারো বন্ধু তুমি আমি বলি নাই, বলতে পারো বন্ধু তুমি আমি বলি নাই, পরকালে একবার যেন তোমার দেখা পাই, যদি না পাই সেখানে আমার জীবনের তোরে, যদি না পাই সেখানে প্রেম যাইব বিফলে। তখন কিন্তু বলবো আমি, তখন কিন্তু বলবো আমি প্রেম কারে কইরে। আমার সোনা বন্ধুরে তুমি কোথায় রহিলা রে? আমার সোনা বন্ধুরে তুমি কোথায় রহিলা রে? দিনে রাইতে তোমায় আমি, দিনে রাইতে তোমায় আমি কই যা মরি রে। আমার সোনা বন্ধুরে তুমি কোথায় রহিলা রে? আমার সোনা বন্ধুরে তুমি কোথায় রহিলা রে?